নমস্কার বন্ধুগণ, HARMONIUM ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আজ আমরা মুজিব পরদেশির গাওয়া একটি গান শিখব। গানটি হচ্ছে সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া। তবে আসুন বন্ধুগণ, আজ আমরা এই গানটি শিখি। এই গানটি আমরা সিজার স্কেলে শিখব, তাই প্রথম আমরা দেখে নেব যে এই গানটিতে কী কী সুর লাগবে। এই গানটিতে মন্দ্র সপ্তকের কোমল ধা লাগবে, কোমল নি লাগবে, আর মধ্য সপ্তকের সা, কোমল রে, কোমল গা, শুদ্ধ মা, কড়ি মা, পা, কোমল ধা, কোমল নি, তার সপ্তকের সা, মোট এই কয়টি সুর লাগবে। বন্ধুগণ, যদি কেউ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তবে আসুন আবার আমরা গানটি শিখতে শুরু করি। তবে প্রথমে আমি স্থায়ী গিয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। চাতুরি করিয়া মোরে, চাতুরি করিয়া মোরে, বাঁধিয়া পেরে তেরে ডোরে, আমায় বিচ্ছেদ সাগরে ভাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আমার সাদা দিলে, হায় হায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পেরে তেরে ডোরে, চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পেরে তেরে ডোরে, বিচ্ছেদ সাগরে ভাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আমার সাদা দিলে, হায় হায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। চাতুরি পা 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 করিয়া ধা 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 মোরে, ধা সা নে ধা নে ধা ধা নে ধা পা, চাতুরি প প পা করিয়া ধা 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 মোরে, ধানে ধা পা বান্ধিয়া পা ধা ধা পি রি তে রে পি রি তে রে নি পা ধা পা পা মা গা ডো রে। এখানে দেখবেন কড়িমা শুদ্ধমা দুটিমা লাগছে। ডো রে মা মা গা রে সা আমায় সা সা বিচ্ছেদ রে গা গা সাগরে গা গা মা ভাষাই ধা পা ধা গেলে রে মা পা গা মা গা বন্ধুয়া বন্ধুয়া রে সা সা নি ধা সাদা দিলে ধা সা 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 কাদা লাগাই সারে গারে গেলি মাগরে সা আমার সাদা দিলে সা সা রে রে গা গা কাদা লাগাই গা মা ধা পা ধা গেলি রে মা পা গা মা গা বন্ধুয়া রে সা সা নি ধা সাদা দিলে ধা সা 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 কাদা লাগাই সারে গারে গেলি মাগারে সা। এবার আবার গাইতে হবে চাতুরি করিয়া মোরে। দেখুন মনে হচ্ছে একই রকম, চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পীড়িতের ডোরে, একই রকম মনে হচ্ছে, কিন্তু স্বরলিপি আলাদা, তাই আমি আলাদাভাবে দেখাচ্ছি। চাতুরি পা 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 করিয়া ধা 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 মোরে ধানে ধাপা বান্ধিয়া পীরিতের ডোরে পানে ধাপা মাগা পা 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 চাতুরি করিয়া প প প ধা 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 মোরে। আবার বলছি, চাতুরি করিয়া প প প ধা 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 মোরে ধানি ধাপা বান্ধিয়া প ধা ধা পিরি তেরে নে প ধা প প মগা ডোরে মা গরে সা আমায় সা সা বিচ্ছেদ রে গা গা সাগরে গা গা মা ভাসাই ধাপা ধা গেলি রে মা পা গা মা গা বন্ধুয়া রে সা সা নে ধা সাদা দিলে ধা সা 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 কাদা লাগাই সারে গারে কেলে মাগারে সা। তারপর আবার গাইতে হবে, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। এর নোটেশন আগে দেওয়া হয়ে গেছে। তবে বন্ধুগণ, নোটেশনের সঙ্গে স্থায়ী পুরো হয়ে গেছে। তবে এবার আমি আবার পুনরায় স্থায়ীটাই একবার গেয়ে দিচ্ছি, ভালো করে দেখে নেবেন। চাতুরি করিয়া মোরে, চাতুরি করিয়া মোরে বাঁধিয়া পেরে তেরে ডোরে, আমায় বিচ্ছেদ সাগরে ভাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আমার সাদা দিলে হায় হায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পীরিতির ডোরে, চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পীরিতির ডোরে, বিচ্ছেদ সাগরে ভাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আমার সাদা দিলে হায় হায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি।
বন্ধুগণ, স্থায়ী পুরো হয়ে গেছে, এবার আমরা অন্তরা শিখব। তবে অন্তরাও আমি প্রথমে গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। পিরিতে আগে বুঝি নাই, তুই পিরিতে শেখাইলি তাই, তুই নিঠুরে কেমনে কইরা ভুলি। হায় পিরিতে আগে বুঝি নাই, তুই পিরিতে শেখাইলি তাই, তুই নিঠুরে কেমনে কইরা ভুলি। কত না সোহাগ করিয়া, কত না সোহাগ করিয়া হাউসের পেরে শেখাইয়া, কোন পরাণে গেলে আমায় ফেলি রে বন্ধুয়া, কোন পরাণে গেলে আমায় ফেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে হায় হায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। পিরিতি ধা ধা সা আগে বুঝি নাই। এখানে শুদ্ধ মা কড়ি মা দুটি মা লাগছে, লক্ষ্য করবেন। আমি আবার বলছি, পিরিতি ধা ধা সা আগে বুঝি নাই, সা সা রে মা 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 গা, তুই পিরিতি গা গা মামা শিখাইলে তাই, মা গা গা রে সা গা রে সা সা নে ধা, তুই নিষ্ঠুরে ধা সা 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 কেমনে কইরা সারে গারে ভুলে, মা গা রে সা হায় সা নে ধা পিরিতে ধা ধা সা আগে বুঝি নাই, সা সা রে মা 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 গা, তুই রীতি গা গা মামা শিখাইলি তাই মা গা গা রে সা গা রে সা সা নি ধা। তুই নিষ্ঠুরে, আবার বলছি, তুই নিষ্ঠুরে ধা সা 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 কেমনে কইরা সারে গারে ভুলে মাগারে সা। তারপর কত না পা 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 সোহাগ ধা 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 করিয়া ধা ধা সা নি ধা নি ধা আ ধা নি পা ধা পা কত না পা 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 সোহাগ ধা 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 করিয়া ধা ধা নি ধা পা হাউসের পীরিত পা ধা ধা নি শিখা পা ধা পা পা মা গা ইয়া মা মা গা গা রে সা। তারপর কোন পরাণে রে গা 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 গেলি আমায় গা মা ধা পা ধা ফেলি রে মা পা গা মা গা বন্ধুয়া সারে গা। কোন পরাণে রে গা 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 গেলি আমায় গা মা ধা পা ধা ফেলি রে মা পা গা মা গা বন্ধুয়া রে সা সা নি ধা। তারপর আবার গাইতে হবে সাদা দিলে কাদা লাগাই গেলি আমার সাদা দিলে, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি।
বন্ধুগণ, নোটেশন দিয়ে প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এবার আমি পুনরায় একসঙ্গে গেয়ে দিচ্ছি। পিরিতে আগে বুঝি নাই, তুই পিরিতে শেখাইলি তাই, তুই নিঠুরে কেমনে কইরা ভুলি। হায়, পিরিতে আগে বুঝি নাই, তুই পিরিতে শেখাইলি তাই, তুই নিঠুরে কেমনে কইরা ভুলি। কত না সোহাগ করিয়া, কত না সোহাগ করিয়া হাউসের পেরে শেখাইয়া, কোন পরাণে গেলে আমায় ফেলি রে বন্ধুয়া, কোন পরাণে গেলে আমায় ফেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে, হায় হায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। বন্ধুগণ, প্রথম অন্তরা পুরো হয়ে গেছে। এই গানটিতে মোট দুটি অন্তরা, দুটি অন্তরাতেই একই স্বরলিপি, তাই দ্বিতীয় অন্তরা স্বরলিপি দিচ্ছি না, আমি শুধু গেয়ে দিচ্ছি। কতদিনের কত কথা হৃদয়ে মোরা ছেড়ে গাথা, তুই কি নিষ্ঠুর ভুইলাছিস সকলি। হায়, কতদিনের কত কথা হৃদয়ে মোরা ছেড়ে গাথা, তুই কি নিষ্ঠুর ভুইলাছিস সকলি। আমি কানতে কানতে ঘুমাই যখন, আমি কানতে কানতে ঘুমাই যখন, স্বপ্নে তোরে দেখি রে তখন, পাই না তোরে আবার চক্ষু মেলি রে বন্ধুয়া, পাই না তোরে আবার চক্ষু মেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে, হায় হায় সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। বন্ধুগণ, গানটি পুরো হয়ে গেছে। এবার আমি বিদায় নিচ্ছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।